আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? জানুয়ারিতে তোমাদের পরীক্ষা, তাই তো? খুবই অল্প সময় তোমাদের হাতে। সো এই অল্প সময়ের ভিতরে যারা একটু টেকনিক কিংবা একটু ট্যাকটিক্স খাটায় পড়াশোনা করবে তারাই চান্স পাবে। কয়েক দল থাকে যে অ্যাকচুয়ালি তারা প্রপার গাইডলাইনের অভাবে তার ক্যাপাবিলিটি থাকার পরেও চান্স পায় না, এবং তার মধ্যে একটা বড় দল আছে আমি জানি যাদের কিনা এখন পর্যন্ত সাস্টের কোয়েশ্চেন ব্যাংক ধরাই হয় নাই, সলভ করাই হয় নাই। এবং ভয়ের একটা বড় একটা কারণ এখানে থাকতে পারে, কারণ সাস্টের প্রশ্ন ব্যাংকটা মানে এটা কোনো যুক্তিতর্কতে যাওয়া দরকার নাই, খুবই কঠিন এবং এটা একা একা সলভ হয় না। সো সাস্টের প্রশ্ন ব্যাংক তোমার কেন সলভ করা জরুরি, যদি করে না থাকো কিভাবে সলভ করতে পারো, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি একদম খুঁটিনাটি বিষয় আলোচনা করব। সো শুরুতেই থাকো এবং শেষেও থাকো। আমি জাহিদ হাসান, পড়াশোনা করতেছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো চলো শুরু করি। আচ্ছা, প্রথম যেই কথা, আমি কেন প্রশ্ন ব্যাংক সলভ করব? প্রথম কথাই হচ্ছে মাস্ট do. কেন মাস্ট do? দেখো, তুমি যাই করো না কেন তোমাকে প্রশ্ন ব্যাংক সলভ করাই লাগবে, কারণ তুমি যেহেতু সাস্টের মতো একটা জায়গায় চান্স পেতে চাও তাহলে তোমাকে প্রশ্ন সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ধারণা থাকা লাগবেই লাগবে। এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। এমন একজনও পাওয়া যাবে না যে কিনা সাস্টের প্রশ্ন কিংবা সাস্টের প্রবলেমগুলো নিয়ে নাড়াচড়া করে নাই কিন্তু চান্স পেয়ে গেছে, এরকম হয় না ভাইয়া, এটাই হচ্ছে বাস্তবতা। Find the best way. এখন সাস্টের প্রশ্ন ব্যাংক সলভ করা কোনো চারটেখানি কথা না, সবাই এটা স্বীকার করে। সেই উনিশ সাল পর্যন্ত সাস্টের প্রশ্নগুলো খুবই খুবই কঠিন ধরনের হয়ে থাকে। তোমরা যারা আমাদের ক্লাসগুলো করছো, ফ্রি ক্লাসগুলো বিগত বছরগুলার ফ্রি ক্লাস যেগুলো প্রোভাইড করছে, তোমরা দেখছো যে কোয়েশ্চেনগুলো কেমন স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে। এখানে একটা ভুল করে থাকে অনেকে যে রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের প্রিপারেশন নিছি ভাইয়া, তাহলে কি সাস্টে হয়ে যাবে? হবে না, বুঝছো? এটা বলাই যায়, কারণ সাস্টের প্রশ্ন স্পেশাল টাইপের। তুমি অন্য বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন দিয়ে তুমি সাস্টকে কোনোভাবেই কভার করতে পারবা না। সাস্টের জন্য অবশ্যই অবশ্যই তোমাকে একটু আলাদা করে প্রিপারেশন নেওয়াই লাগবে, যেহেতু তারা ইঞ্জিনিয়ারিং ধাঁচের কোয়েশ্চেনে এইবার ফিরে আসবে, আমি অলরেডি তোমাদেরকে ডিক্লেয়ার করছি। এখন বেস্ট ওয়েটা কি হইতে পারে? এখন আমি তোমাকে কয়েকটা কথা বলি, তুমি নিজে যদি সলভ করা শুরু করো তুমি ডেফিনেটলি অল্প সময়ের ভিতরে হতাশ হয়ে যাবা। তুমি দেখবা যে একটা সলভ করলে আরেকটা পারতেছো না, আরেকটা পারলে অন্য একটা জায়গায় তুমি আটকায় যাচ্ছ। তো এগুলার কোনো বেস্ট সলিউশন তুমি খুঁজে পাবা না, এবং এই ইনস্ট্যান্ট টাইমের ভিতরে তুমি কোনো ভাইকেও হায়ার করতে পারবা না, যেহেতু তোমার হয়তো তুমি যেখানে থাকো রেসিডেন্সে তোমার আশেপাশে কোনো সাস্টের ভাইয়া নাই, কিংবা যেই ভাই থাক তোমার হয়তো টাকা পয়সা দিয়ে কুলানোটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ যে কাউকে রাখো শুধুমাত্র সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দিবে এরকম কোনো ভাইকে রাখলে কমপক্ষে দশ থেকে বারো হাজার টাকা তোমাকে গুনতে হবে, বোঝা গেছে? সো খুবই কঠিন একটা ব্যাপার। কি করতে পারো দেখো, নিচে লেখা আছে তিরিশ থেকে চল্লিশ দিন তোমার হাতে আছে। সো এই সময়ের ভিতরে তোমাকে সবকিছু প্ল্যান গুছাই নিতে হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, সাথে অন্যান্য যে প্রিপারেশন পদ্ধতি বা ক্রাইটেরিয়া ভাইয়া বলছে ওগুলোও তোমাকে পালন করতে হবে। জাস্ট ধৈর্য ধরে থাকো, আমি সলিউশন দিচ্ছি তোমাকে। ভাইয়া আছে যেহেতু টেনশনের কিছু নাই।
দেখো, সাস্টের বিগত দশ বছরের কোয়েশ্চেন গুলো সেরাভাবে শেষ করতে হবে। আমি বারবার তোমাদেরকে এটা বলতেছি, যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে ভাইয়া, অল্প কিছুদিনে জানো পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে কিন্তু চান্স পায় পোলাপান অনেক ভালো করে। তোমরা কি সেটা জানো? না জানলে আমাদের এখানে একটু তাকাইলে বুঝতে পারবা। ওয়ান সিক্সটি ওয়ান প্লাস যারা আমাদের এখান থেকে গত বছর টপ করছে, তারা কিন্তু সবাই শুরু থেকে আমাদের কোর্সে ছিল না। যে ভালো করছে সে বেশিরভাগই দেখা গেছে যে তারা শেষের দিকের কম্প্যাক্ট ক্লাসগুলো করছে। What ever, তোমাকে বেস্ট ভাবে এটা সলভ করতে হবে, যেভাবেই করো। আচ্ছা, তো এখন কিভাবে করবো ভাইয়া, সলভটা কিভাবে করব? দেখো, তিতা হলেও সত্য, তুমি একা এখন পারবা না, এটা আমি সত্য কথা যেটা ওটা বলতেই হবে যে ভাইয়া আমি একা পারবো কিনা, আমি নিজে নিজেই করবো কিনা, পারবা না ভাইয়া, এটা হচ্ছে বাস্তবতা। অলরেডি আমি কয়েকটা রিজন বলছি, তাহলে কি করবা? দেখো, তুমি যে প্ল্যাটফর্মে যুক্ত হও না কেন, মেক শিওর করো ওইখানে দশ বছরের কোয়েশ্চেন গুলো অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে কিনা, ওইখানে কম্প্যাক্ট ক্লাস করানো হচ্ছে কিনা, অর্থাৎ যা লাগতেছে তাই পড়াচ্ছে কিনা, নাকি তোমাকে সিকে রুয়েট বুয়েটের সাথে সাস্টকে গুলাই দিচ্ছে, ওইটা কিন্তু হবে না। SUST শুধুমাত্র SUST কেন্দ্রিক হওয়া লাগবে, SUST ওরিয়েন্টেড, এই যে অনলি SUST ওরিয়েন্টেড। এবং আমি তোমাকে বলবো যে আমাদের এই যেই SUST ওরিয়েন্টেড ক্লাসগুলো কম্প্যাক্ট, এটা সারা বাংলাদেশে একমাত্র, কারণ এটা চ্যালেঞ্জ থাকবে তোমাদের প্রতি, তুমি অন্য কোথাও পাবা না। কারণ আমরাই SUST ওরিয়েন্টেড কোর্স শুরু করছি, আমাদের এখান থেকেই অগ্রযাত্রা শুরু। এবং তোমরা যারা চেনো আমাদেরকে তারা জানো SUST মানেই হচ্ছে Jahid Method. সো তুমি আর কোথাও শুধুমাত্র SUST নিয়ে বিগত দশ বছরের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতেছে এমন কোথাও তুমি কোর্স পাবা না, অবশ্যই পাবা না। তুমি যেখানেই যাও দেখবা যে অন্যান্য কোয়েশ্চেনের সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে তোমাদেরকে একদম খিচুড়ি বানায় পড়াচ্ছে, ওইটা কিন্তু কখনোই তোমার জন্য বেস্ট সলিউশন না, বুঝছো? তুমি একদম সাস্টের চ্যাপ্টার ওয়াইজ বিগত দশ বছরের কোয়েশ্চেন ধরে ধরে সলভ করতে হবে। জাস্ট একটু তোমাকে উদাহরণ দেখাই, আমার সাথে থাকো। আহ এই যে দেখো আমাদের এখানে যে ক্লাসগুলো হয়েছে, মনে করো যে নিউটনিয়ান বলবিদ্যা, আমাদের পেড ব্যাচেরই ক্লাস এটা, জাস্ট একটু খেয়াল করো, এই যে এদিকে একটু খেয়াল করো এখানে, আহ এই যে এই যে দেখো সতেরো আঠারো সাস্টের কোয়েশ্চেন। তারপর যদি আরেকটু আমি আগাই, আরেকটু যদি আমি আগাই তুমি দেখবা যে আহ এই যে দেখো পনেরো ষোলো, আরেকটু যদি আগাই দেখবা যে সাস্টের চোদ্দ পনেরো সলভ করে দিচ্ছি, মানে বিগত বিশ থেকে পঁচিশ বছর, এই যে চোদ্দ পনেরো। তার মানে কি আমরা কিন্তু ধরে ধরে তোমাদেরকে ধরে ধরে তোমাদেরকে কি করতেছি, বিগত বছরের সাস্টের কোয়েশ্চেন গুলো খুব ভালো মতো সলভ করে দিচ্ছি, যেটা তুমি অন্য কোথাও পাবা না, পাবা না, পাবাই না। সো আমি এইটা তোমাদেরকে নিশ্চিত করলাম। এখন হচ্ছে দেখো আমাদের এখানে সব মিলায় প্রায় দেখো এখানে প্রায় পাঁচশো স্টুডেন্ট, এখানে প্রায় দুইশো, সব মিলায় হচ্ছে সাস্টের কোর্সে আমরা আরো দুইশো, প্রায় নয়শো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে ভর্তি আছে। সো তুমি যদি তোমার নিজেকে একটা ভালো অবস্থানে দেখতে চাও, একটা ভালো কম্প্যাক্ট প্রস্তুতি নিতে চাও, আমাদের কোর্সের বিকল্প আছে বলে আমি তোমাকে বলবো না, কারণ আমি পাইনি ভাই আর কোথাও। তোমাদের কোয়েশ্চেন ব্যাংকও কিনতে হবে না, আমাদের স্লাইড গুলাতে যা পড়াচ্ছে ওগুলোই এনাফ। কোয়েশ্চেন ব্যাংকও কিনতে হবে না, টাকা নষ্ট করার দরকার নাই। আমাদের স্লাইড স্লাইড গুলো যেগুলো আমরা তৈরি করছি ওগুলা থেকে তুমি যদি বারবার প্র্যাকটিস করে যাও, আমি বলবো যে more than enough, more than enough chance পাওয়ার জন্য। বেটার কিছু করতে গেলে অবশ্যই আমাদের সেই আগের গাইডলাইন গুলো একটু ফলো করতে হবে, ক্লাসগুলো একটু ভালো মতো দেখতে হবে।
তারপর দেখো আমাদের এখানে দশ বছরের কোয়েশ্চেন আমরা একমাত্র ইউনিক ভাবে সলভ করে দিচ্ছি, যেটা তুমি অন্য কোনো কোথাও কোর্সে পাবা না। এরপর দেখো সাস্টের টিচাররা আমাদের এখানে পড়াচ্ছেন, যেটা তুমি বাংলাদেশের যে কোনো জায়গায় ভর্তি হইলেও সাস্টের টিচার দ্বারা তুমি ক্লাস করতে পারবা না, কারণ আমাদের এখানে একটা বড় টিম আছে যারা সাস্টকে নিয়ে কাজ করতেছে, সাস্টের সবচেয়ে অভিজ্ঞ টিচার। এই যে দেখো এই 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 প্রিভিলেজটা তুমি অন্য কোথাও ভর্তি হইলে পাবা না, এই সাস্টের টিচারদের তুমি পাবা না, তুমি অন্যান্য টিচারদেরকে দিয়ে পড়তে পারবা। যেহেতু আমাদের এখানে সাস্টের টপাররা অ্যানালাইসিস করে তোমাদেরকে প্রত্যেকটা জিনিস সুন্দর মতো সলভ করে দিচ্ছে, আমি মনে হয় যে এর থেকে বেটার আর কোনো সলিউশন তোমার কাছে না থাকতে পারে, এবং আমি তোমাকে এই সলিউশনটাই দিচ্ছি। ওকে, এবার আসো হচ্ছে দেখো ওয়ান সিক্সটি ওয়ান প্লাস কিন্তু অলরেডি আমি বলছি আমাদের গত ব্যাচ থেকে কিন্তু এই পরিমাণ চান্স পাইছে। আমি জানি না তোমাদেরকে অন্যান্য প্ল্যাটফর্মগুলো কি এগুলো স্বচ্ছতা দিচ্ছে কিনা, কারা চান্স পাচ্ছে বা যারা চান্স পাচ্ছে তাদেরকে নিয়ে তোমাদেরকে আহ সেমিনার গুলা দিচ্ছে কিনা, যারা চান্স পাচ্ছে তাদের অনুভূতিগুলো তোমাদের সাথে প্রকাশ করতেছে কিনা। বাট আমরা অনেকভাবে বারবার বারবার গ্রুপের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে দিছি। সো এখানে কোনো হিডেনের কিছু নাই, সবকিছুতে স্বচ্ছতা আছে। যদি ভর্তি হইতে চাও দেখো কোর্সের মূল্য খুবই কম ভাইয়া, বাজারে সব থেকে কম মূল্য, এই জন্য আমাদের এখানে সবচেয়ে সর্বোচ্চ স্টুডেন্ট এখানে ভর্তি আছে। কিভাবে ভর্তি হবা দেখো, আমাদের এটাতে ভর্তি হওয়ার নিয়ম খুবই ইজি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কোর্সের দাম। সেকেন্ড টাইম এদের কোর্সের দাম আটশো নিরানব্বই টাকা। SUST প্লাস ভার্সিটি দুইটা একসাথে নিতে চাইলে এক হাজার টাকা পড়বে দাম। শুধু এক্সাম ব্যাচ নিতে চাইলে সাস্টের তিনশো পঞ্চাশ টাকা, যেটা ডিসেম্বরে শুরু হবে। তো এই টাকাগুলো তোমরা দেখো, শুধুমাত্র সাস্টের কথা চিন্তা করলে সাতশো পঞ্চাশ টাকা তুমি এই যে নাম্বারটা আছে WhatsApp নাম্বার, ওইখানে Send Money করে সেম নাম্বারে WhatsApp করে দিবা। আবারও বলতেছি, তুমি ওই টাকাটা সাতশো পঞ্চাশ টাকা তুমি এই যে নাম্বারটা আছে কিংবা ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে Send Money করে আবার ওই নাম্বারটাতেই তুমি WhatsApp করে দাও যে ভাইয়া টাকা Send Money করছে আমাকে ভর্তি নেন, তাহলে আমার টিম তোমাকে ভর্তি নিবে। সো আশা করি সবাই একটা চমৎকার প্রস্তুতি নিতে পারবো আমাদের সাথে। আমাদের ছাড়াও যদি নিতে চাও welcome, আমি welcome জানাচ্ছি, তুমি চান্স পাইলে আমি খুশি। নিজে নিজে পড়ো, আমাদের এটা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে। তোমাদের ফ্রি ক্লাসগুলো অবশ্যই আছে আমাদের এখানে, সবকিছু ফ্রি ফ্রি দেওয়া আছে, তুমি দেখে বুঝে শুনে ভর্তি হয়ে যাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, এবং ইনশাআল্লাহ সুস্থতার দিকেই আসতেছি আমি। সামনে তোমাদের সাথে ক্লাস হবে, আড্ডা হবে, পড়াশোনা নিয়ে অনেক বেশি কথাবার্তা হবে। দোয়া রাখো আমার প্রতি, তোমাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।